শেখ হাসিনার নাতনিদের দেখলে বিদেশি বলেই মনে হয়, অথচ বিদেশে বসবাস করা খালেদা জিয়ার নাতনিদের দেখলে মনে হয় এরা বুঝি আমাদের পাশের বাড়ির মানুষ। লন্ডনের রাস্তায় যখন সাধারণ কামিজ পরে একজন তরুণী হেঁটে যায়, তখন তাকে দেখে কি মনে হয় সে কোনো ভিনদেশি, নাকি মনে হয় এ তো আমাদের ঘরের মেয়ে? আবার অন্যদিকে সোশ্যাল মিডিয়ায় অদ্ভুত রঙের চুল, শরীরে চকমকে পোশাক আর মেকআপের আড়ালে ঢাকা মুখ দেখে কি মনে হয় সে বাংলাদেশের কোনো সম্ভ্রান্ত রাজনৈতিক পরিবারের উত্তরাধিকারী? এই যে দুই মেরুর দুই চিত্র, এটা আমাদের দেশেরই দুই প্রধান রাজনৈতিক পরিবারের বর্তমান প্রজন্মের বাস্তব ছবি। রক্ত কথা বলে নাকি পরিবেশ, নাকি পুরোটাই শিক্ষার ধরন? আজ আমরা সেই ব্যাপারটাই একটু বুঝে দেখব। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়া এই দুটি নাম সমান্তরালভাবে চললেও তাদের পরবর্তী প্রজন্মের চালচলন আর জীবনাচরণ যেন সম্পূর্ণ দুই ভিন্ন গ্রহের গল্প বলছে। একদিকে উগ্র আধুনিকতা আর পশ্চিমা সংস্কৃতির অন্ধ অনুকরণ, অন্যদিকে হাজার মাইল দূরে থেকেও বাঙালিয়ানা আর ধর্মীয় মূল্যবোধকে আঁকড়ে ধরে রাখা। এই পার্থক্যটা কি কেবলই ব্যক্তিগত রুচির, নাকি এর পেছনে লুকিয়ে আছে পারিবারিক শিক্ষার এক বিশাল ব্যবধান? চোখ রাখা যাক শেখ হাসিনার নাতনিদের দিকে। সায়মা ওয়াজেদ পুতুলের মেয়ে আমরিন খন্দকার সামন্তীকে দেখেছেন তো? কৃতিত্বের জন্য নয়, বরং তার অদ্ভুত সব কীর্তিকলাপের জন্য তিনি পরিচিত। তাকে দেখলে প্রথমেই যে প্রশ্নটা মাথায় আসে তা হল, ইনি কি আদৌ বাংলাদেশি? শরীরের ট্যাটু, চুলের বাহারি রং আর পোশাকের যে ছাট, তা দেখে বাংলাদেশের রক্ষণশীল সমাজ তো দূরের কথা, খোদ মডার্ন সোসাইটির মানুষরাও ভিড়মি খাবেন। পুতুলের এই মেয়ে নিজেকে এমনভাবে উপস্থাপন করেন যা দেখে মনে হয় তিনি নিজেকে কোনো মৎস্যকন্যা বা রূপকথার কাল্পনিক চরিত্র ভাবছেন, অথচ তিনি বাংলাদেশের এমন এক পরিবারের সন্তান যে পরিবার এদেশকে নিয়ন্ত্রণ করেছে। সামন্তীর ছবিগুলো দেখলে মনে হয় বাংলা সংস্কৃতি বা ঐতিহ্যের সাথে তার সম্পর্কটা আদায় কাজকলায়। তিনি হয়তো ভুলেই গেছেন যে তার নানার নাম ভাঙিয়েই তার পরিবার এদেশে রাজত্ব করেছে। নেটিজেনরা তো কেউ কেউ বলেন তিনি নাকি ভারতের কেরালা বংশোদ্ভূত এক খ্রিস্টান পরিবারের বউ, আর সামন্তী নিজের নামও নাকি বদলে ফেলেছেন। যদিও এসব খবর পুরোপুরি নিশ্চিত করা কঠিন, তবে তার চালচলন দেখে এটা বিশ্বাস করতে কষ্ট হয় না যে তিনি নিজেকে বাঙালি ভাবার চেয়ে গ্লোবাল সিটিজেন বা বিশ্ব নাগরিক ভাবতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। এবার চলুন তাকানো যাক খালেদা জিয়ার পরিবারের দিকে। সেখানে কালো গাউন পরে জায়মা রহমান যখন ব্যারিস্টার হওয়ার সনদ নিচ্ছেন, তখন তার চোখে মুখে যে দীপ্তি, তা কি কোনো অংশে কম গ্ল্যামারাস? না, সেখানে কোনো উগ্র মেকআপ নেই, নেই কোনো অদ্ভুত চুলের রং, আছে আভিজাত্য, আছে মেধা আর আছে আত্মবিশ্বাস। তারেক রহমানের মেয়ে জায়মা রহমান, জন্ম বাংলাদেশে, শৈশব কেটেছে ঢাকার শহীদ মইনুল রোডের সেই বিখ্যাত বাড়িতে। কিন্তু ভাগ্যের নির্মম পরিণাশে কৈশোরেই তাকে পাড়ি জমাতে হয় বিদেশে। দু হাজার আট সালে বাবা মায়ের হাত ধরে দেশ ছাড়তে হয়েছিল তাকে, কিন্তু শরীরটা বিদেশে গেলেও মনটা তিনি যেন রেখেই গিয়েছিলেন এই বাংলার মাটিতে।
জাইমা রহমান বিদেশে বড় হয়েও নিজেকে হারিয়ে ফেলেননি। লন্ডনের কুইন মেরি ইউনিভার্সিটিতে আইন নিয়ে পড়াশোনা করেছেন, এরপর ব্যারিস্টারি পাশ করেছেন। কিন্তু তাকে কখনো দেখা যায়নি পশ্চিমা সংস্কৃতির অন্ধ মোহে গা ভাসাতে। তার প্রতিটি ছবিতে, প্রতিটি ভিডিওতে ফুটে ওঠে মার্জিত রুচি। বিরোধীরাও একসময় জায়মাকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করতে ছাড়েনি, কিন্তু জায়মা তার যোগ্যতা দিয়ে সেসব সমালোচনার গালে চপেটাঘাত করেছেন। রাজনীতিতে আসতে হলে বা রাজনৈতিক পরিবারের সন্তান হতে হলে কেবল নাম ভাঙিয়ে খাওয়া নয়, নিজেকে যোগ্য করে গড়ে তোলাটাই আসল। অন্যদিকে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজিদ জয়ের কথা ধরুন, তার ব্যক্তিগত জীবনটাও যেন এক গোলকধাঁধা। ইউএসের নাগরিক ক্রিস্টিনার সাথে বিয়ে, তারপর বিচ্ছেদ। তাদের মেয়ে সোফিয়া ওয়াজেদ জন্ম থেকেই পুরোপুরি মার্কিন আবহে বড় হওয়া। সোফিয়াকে দেখে কি কখনো মনে হয়েছে তার শরীরে শেখ পরিবারের রক্ত বইছে, নাকি মনে হয়েছে কোনো সাধারণ আমেরিকান টিনেজার? তার সংস্কৃতি বোঝা তো দূরের কথা, গোপালগঞ্জ আর ওয়াশিংটনের দূরত্বটা তিনি আদৌ বোঝেন কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। পরিবারের ভাঙন আর পশ্চিমা সংস্কৃতির চূড়ান্ত প্রভাবে তিনি যেন এক বিচ্ছিন্ন দ্বীপের বাসিন্দা। দাদি শেখ হাসিনার সাথে তার ছবি আছে বটে, কিন্তু সেই ছবিতে কি নারীর টান খুঁজে পাওয়া যায়, নাকি ওটা কেবলই একটা ফটো সেশন? অথচ খালেদা জিয়ার আরেক নাতনিদের দিকে তাকান। আরাফাত রহমান কোকোর দুই মেয়ে জাফিয়া আর জাহিয়া। বাবার অকাল মৃত্যু তাদের জীবনকে ওলটপালট করে দিয়েছিল। চোখের সামনে বাবাকে হারানো এর চেয়ে বড় ট্রমা আর কি হতে পারে? কিন্তু তারা ভেঙে পড়েননি। মা শর্মিলা রহমানের ছায়ায় তারা বড় হয়েছেন। পড়াশোনা করেছেন বিদেশে, কিন্তু শিকড় ভোলেন। প্রায়ই তারা দেশে আসেন। তাদের পোশাকে, চলনে সেই একই শালীনতা, কোনো উগ্রতা নেই, নেই কোনো লোক দেখানো আধুনিকতা। তারা যেন বুঝিয়ে দেন, আধুনিক হওয়া মানেই নিজের সংস্কৃতিকে বিসর্জন দেওয়া নয়। আধুনিকতা হল মনের বিকাশ, মেধার বিকাশ। এখন প্রশ্ন হল, কেন এই আকাশ পাতাল ব্যবধান? শেখ হাসিনার পরিবার তো ক্ষমতায় ছিল দীর্ঘ সময়, তাদের হাতে ছিল অঢেল সুযোগ, অর্থ, বিত্ত। তারা চাইলেই পারতেন সন্তানদের দেশের মাটিতে, দেশের আলো বাতাসে বড় করতে, অথবা বিদেশে থাকলেও তাদের মধ্যে দেশপ্রেম আর সংস্কৃতির বীজ বুনে দিতে। কিন্তু তা কি হয়েছে? নাকি ক্ষমতার দম্ভে আর প্রাচুর্যের মোহে তারা ভুলে গিয়েছিলেন যে পরবর্তী প্রজন্মই তাদের আসল উত্তরাধিকারী? পুতুলের মেয়েদের বা জয়ের মেয়ের জীবনযাপন দেখে মনে হয় বাংলাদেশ তাদের কাছে বড়জোর একটা ভ্যাকেশন স্পট, এর বেশি কিছু নয়। তারা এদেশের মানুষের সেন্টিমেন্ট বোঝেন না, বুঝতে চানও না। তাদের কাছে হ্যালোউইন পার্টি যতটা গুরুত্ব পায়, পহেলা বৈশাখ বা ঈদ কি ততটা গুরুত্ব পায়? অন্যদিকে তারেক রহমান বা কোকোর পরিবারকে দেখুন, তারা ছিলেন ক্ষমতার বাইরে, মামলার খড়গ মাথায় নিয়ে পলাতক বা নির্বাসিত। প্রতিকূল পরিবেশে থেকেও তারা তাদের সন্তানদের আগলে রেখেছেন। জায়মা, জাফিয়া, জাহিয়ার মধ্যে যা দেখা যায় তা একদিনে তৈরি হয়নি, এটা পারিবারিক শিক্ষারই প্রতিফলন। খালেদা জিয়া নিজে যেমন সারা জীবন শাড়িতে নিজেকে মুড়িয়ে রেখেছেন, তার পুত্রবধূরা এবং নাতনিরাও সেই ধারা বজায় রেখেছেন।
মজার ব্যাপার হলো, শেখ হাসিনার পরিবার সবসময় নিজেদের মুক্তিযুদ্ধের চেতনার একমাত্র ধারক আর বাহক বলে দাবি করে, কিন্তু তাদের নাতনিদের দিকে তাকালে সেই চেতনার লেশমাত্র কি চোখে পড়ে? মুক্তিযুদ্ধের চেতনা মানে কি কেবল স্লোগান, নাকি নিজের দেশের সংস্কৃতিকে ধারণ করাও সেই চেতনার অংশ? সামন্তীর মতো যারা ভিনদেশি সংস্কৃতিকে নিজের জীবনের অংশ বানিয়ে ফেলেছেন, তারা কিভাবে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন? ভবিষ্যতে যদি কখনো রাজনীতির মাঠে নামতে প্রয়োজন হয়, তখন কি এই মেকআপ আর ট্যাটু নিয়ে জনগণের সামনে দাঁড়াবেন? আর দাঁড়ালে জনগণ সেটা কি মেনে নেবে? বিপরীতে জায়মা রহমান যদি আজ রাজনীতির মঞ্চে দাঁড়ান, তাকে কি নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার প্রয়োজন হবে? তার যোগ্যতা, তার শিক্ষা আর তার মার্জিত উপস্থিতি তার সবচেয়ে বড় পরিচয়। তিনি যখন কথা বলবেন, তখন মানুষ একজন শিক্ষিত, আধুনিক এবং একই সাথে ঐতিহ্যমণ্ডিত নেতৃত্বকে খুঁজে পাবেন। নেটিজেনরা তো এখনই তাকে নিয়ে আশার আলো দেখতে শুরু করেছেন। রূপ, গুণ আর মেধার এমন সমন্বয় সচরাচর দেখা যায় না। জায়মা প্রমাণ করেছেন বিদেশে থেকেও মনে প্রাণে বাঙালি হওয়া সম্ভব। কোকোর মৃত্যুর পর শর্মিলা রহমান যেভাবে দুই মেয়েকে নিয়ে একাই লড়াই করেছেন, তা সত্যিই প্রশংসার দাবিদার। জাফিয়া আর জাহিয়াকে দেখলে মনে হয় তাদের মধ্যে একটা স্নিগ্ধতা আছে। দাদি খালেদা জিয়ার প্রতি তাদের যে ভালোবাসা, তা শুধু ক্যামেরার লেন্সের জন্য নয়। আসলে টাকা দিয়ে হয়তো অনেক কিছু কেনা যায়, দামি পোশাক, বিদেশি ডিগ্রি, বিলাসবহুল জীবন সবই সম্ভব, কিন্তু যেটা কেনা যায় না সেটা হলো আভিজাত্য আর রুচি। শেখ হাসিনার নাতনিরা প্রমাণ করেছেন তারা বিশ্বনাগরিক হতে গিয়ে নিজেদের শিকড়কে উপড়ে ফেলেছেন। তারা আজ না এদেশের না ওদেশের, তারা এক অদ্ভুত মিশ্র সংস্কৃতির জগা খিচুড়ি। অন্যদিকে খালেদা জিয়ার নাতনিরা প্রমাণ করেছেন শিকড় আঁকড়ে ধরে রেখেই আকাশের দিকে মাথা তোলা যায়। মানুষ কাকে আইকন হিসেবে মানবে? যারা নিজেদের সংস্কৃতি ভুলে ভিনদেশি সাজার প্রতিযোগিতায় নেমেছে তাদের, নাকি যারা হাজারো ঝড়ের মাঝেও নিজের দেশীয় মূল্যবোধকে সম্মানিত রেখেছে তাদের? জায়মা রহমানের ব্যারিস্টারি সনদ আর সামন্তীর মেকআপ বক্সের লড়াই কে জিতবে তা সময় বলে দেবে। তবে একটা কথা নিশ্চিত, দেশের মানুষ স্বাভাবিকভাবেই তাকে আপন করে নেবে, যার মধ্যে তারা নিজেদের প্রতিচ্ছবি দেখতে পাবেন। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, কিন্তু পারিবারিক শিক্ষা আর মূল্যবোধের যে প্রভাব তা চলে প্রজন্মের পর প্রজন্ম ধরে।